নবিজির নবুয়ত পরবর্তী জীবন। হেরা গুহায় নবিজি। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন চল্লিশের কাছাকাছি। ইতোমধ্যে সেই পুরনো ভাবনা তার এবং তার জাতির মাঝে চেতনাগত ব্যবধান আরও বাড়িয়ে তোলে। এ সময় তার নির্জন পরিবেশ ভালো লাগতে থাকে। কিছু ছাতু ও পানি নিয়ে তিনি জাবালুন নূরে অবস্থিত হেরা গুহায় চলে যান। ইবাদত বন্দেগি করে সময় কাটান। পাহাড়টি মক্কা থেকে দুই মাইল দূরে। গুহাটিও সংকীর্ণ, দৈর্ঘ্যে চার হাত আর প্রস্থে পৌনে দুই হাতের মতো। নবিজির পরিবার তার খোঁজ খবর রাখে। তিনি পুরো রামাদান সেখানে কাটিয়ে দেন। দরিদ্র কেউ এলে তাকে সাহায্য করেন। ইবাদত বন্দেগিতে নিমগ্ন থাকেন। পার্থিব জগৎ এবং এর পেছনে ঘটে যাওয়া অলৌকিক বিষয়াবলী নিয়ে ভেবে যান। যে ধ্বংসাত্মক শির্ক ও ভ্রষ্ট রীতিনীতিতে সমগ্র জাতি লিপ্ত, সেসব তার কাছে একটুও ভালো লাগে না। কিন্তু এ থেকে তাদের নিয়ে বের হওয়ার মতো কোনো সঠিক পথ ও পন্থাও তার জানা নেই। এমন কোনো উপায় তার সামনে এখনও আসেনি যা তিনি সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারেন। নবিজির এই নিঃসঙ্গতা আল্লাহ তালার পরিকল্পনারই অংশ, যাতে তাকে অদূর ভবিষ্যতে মুক্তির দিশারি হিসাবে প্রস্তুত করে নেওয়া যায়। যিনি কিনা সমগ্র মানবজাতির জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে যাচ্ছেন, তার নিজের পরিবর্তন ছাড়া এ মহান লক্ষ্য বাস্তবায়ন করা সম্ভব পড়ছিল না। অবশ্যই তাকে কিছু সময় নিঃসঙ্গ, একাকী কাটাতে হবে। পার্থিব জীবনের ছোট বড় সব রকম ব্যস্ততা ও কোলাহল থেকে মুক্ত থাকতে হবে। এভাবেই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে তার পরিকল্পনা বাস্তবায়ন করেন। তাকে নবুয়ত ও রিসালাতের মহান আমানাত গ্রহণ, ভূপৃষ্ঠে বিশাল পরিবর্তন সাধন এবং ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার জন্য প্রস্তুত করেন। রিসালাতের দায়িত্ব দেওয়ার আগে তিন বছর তাকে একাকিত্বে রাখেন। কখনও তার পুরো মাসও কেটে যেত নিঃসঙ্গতায়। এ সময় তিনি আধ্যাত্মিক সফরে সৃষ্টির রহস্য সম্পর্কে গভীরভাবে চিন্তা ও গবেষণা করতেন, যাতে প্রয়োজনীয় নির্দেশ পেলে যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারেন। জিবরিলের আগমন এবং ওহি নাজিলের ঘটনা। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর পূর্ণ হল। এখন তিনি পরিপূর্ণ, পরিপক্ক। সাধারণত এই বয়সেই রাসূলদের উপর রিসালাতের দায়িত্ব অর্পণ করা হতো। নবিজির জীবন আকাশে নবুয়াতের নক্ষত্র জল জল করে উঠে। পদে পদে রিসালাতের নিদর্শন প্রকাশ পেতে শুরু করে। তার মধ্যে একটি হচ্ছে সত্য স্বপ্ন, অর্থাৎ তখন স্বপ্নে তিনি যাই দেখতেন তাই বাস্তবে পরিণত হতো। এভাবেই কেটে যায় ছয় ছয় মাস। নবুয়াতের ব্যাপ্তি মোট তেইশ বছর, আর এই ছয় মাস নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবিজির এই নিঃসঙ্গতা তৃতীয় বছর রামাদান মাসে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর প্রতি রহমত বর্ষণের ইচ্ছা করেন, তাই নবিজিকে নবুয়ত প্রদান করা হয়। জিবরিল আলাইহিস সালাম কোরআনুল কারিমের কয়েকটি আয়াত নিয়ে নবিজির কাছে আসেন।
সকল দলিল প্রমাণ বিশ্লেষণ করে বোঝা যায়, কোরআন নাজিলের প্রথম দিনটি ছিল সোমবার, রামাদানের একবিংশ রাত। এই হিসাবে খ্রিস্টীয় তারিখ ছয়শো দশ সালের দশ অগস্ট। সেদিন চন্দ্রবর্ষ অনুযায়ী নবীজির বয়স চল্লিশ বছর ছয় মাস বারো দিন, আর সৌরবর্ষ অনুযায়ী উনচল্লিশ বছর তিন মাস বাইশ দিন। নবুয়ত প্রাপ্তির এ মহান ঘটনাটি আমরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার জবানে শুনব। এ ঘটনার মধ্য দিয়েই ঈমানের প্রদীপ জ্বলে ওঠে, যা কুফর ও শিরকের অন্ধকার দূরীভূত করে, বদলে দেয় জীবনের রূপরেখা ও ইতিহাসের গতিপথ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূলের কাছে প্রথম যে ওহী আসে তা ছিল ঘুমন্ত অবস্থায় সত্য স্বপ্ন হিসাবে। সে সময় যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর মতো প্রকাশিত হতো। এরপর তার কাছে নির্জনতা ভালো লাগতে শুরু করে। তিনি হেরা গুহায় নির্জনে অবস্থান করেন। সেখানে তিনি ইবাদতবন্দিগিতে সময় কাটাতেন। লাগাতার কয়েকদিন অবস্থান করে পরিবারের কাছে গিয়ে খাদ্যদ্রব্য নিয়ে আসতেন। সেগুলো শেষ হয়ে গেলে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে আবার কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন। একদিন নবীজি হেরা গুহায় অবস্থান করছেন। হঠাৎ এক ফেরেশতা আবির্ভূত হন তার সামনে। তিনি বেশ ঘাবড়ে যান তাকে দেখে। ফেরেশতা ধীর পায়ে এগিয়ে আসেন তার দিকে। নবীজির চোখে ভয়, বিস্ময়, উদ্বেগ ও উৎকণ্ঠা। ফেরেশতা বলে ওঠেন, পড়ুন। নবীজি উত্তর দেন, আমি তো পড়তে পারি না। তারপর সেই ফেরেশতা তাকে জড়িয়ে ধরে খুব জোরে চাপ দেন। নবীজি এতে ভীষণ কষ্ট অনুভব করেন। কিছুক্ষণ পর ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে পুনরায় বলেন, পড়ুন। নবীজি আগের মতো একই জবাব দেন, আমি তো পড়তে পারি না। ফেরেশতা তখন আবার জড়িয়ে ধরেন তাকে, খুব জোরে চাপ দেন। নবীজি আগের মতোই ভীষণ কষ্ট অনুভব করেন। ফেরেশতা তাকে ছেড়ে দেন। এভাবে তিনবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তারপর ফেরেশতা বলতে শুরু করেন, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। পাঠ করুন, আর আপনার রব অতিশয় দয়ালু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত নিয়ে ঘরে ফিরে আসেন। তার হৃৎপিণ্ড তখন কাঁপছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বলতে থাকেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে চাদর দিয়ে ঢেকে দেন। এতে তার ভীতি কেটে যায়। তিনি খাদিজার কাছে ঘটে যাওয়া কাহিনী বর্ণনা করে বলেন, আমি নিজেকে নিয়ে শঙ্কায় আছি। খাদিজা অভয় দিয়ে বলেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনও লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানের সেবা যত্ন করেন এবং দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। এরপর খাদিজা নবীজিকে নিয়ে চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নাউফলের কাছে যান। তিনি জাহিলি যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। হিব্রু ভাষায় লিখতে পারতেন। শুধু তাই নয়, হিব্রু ভাষায় ইঞ্জিল কিতাব ভাষান্তর করতেন। তিনি ছিলেন অতিবৃদ্ধ ও অন্ধ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বলেন, ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা নবীজিকে জিজ্ঞেস করেন, ভাতিজা, তুমি কি দেখেছ? নবীজি যা দেখেছিলেন তার সবই বর্ণনা করেন।
তখন ওয়ারাকা তাকে বলেন, তিনি তো সেই বার্তাবাহক ফেরেশতা যাকে আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। আফসোস, আমি যদি সেদিন যুবক থাকতাম। আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার সম্প্রদায় তোমাকে দেশান্তরিত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা কি আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে? তিনি বলেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছ, এমন কিছু যেই নিয়ে এসেছে তার সঙ্গেই বিদ্বেষপূর্ণ আচরণ করা হয়েছে। সেদিন যদি আমি বেঁচে থাকি তবে আমি তোমাকে সাহায্য করব। এর কিছুদিন পরেই ওয়ারাকা মৃত্যুবরণ করেন। ওহির অবতরণ তখন কিছু সময়ের জন্য বন্ধ ছিল। ইমাম তাবারি ও ইবনু হিশামের বর্ণনা থেকে স্পষ্ট হয় যে হঠাৎ ওহি অবতীর্ণ হওয়ার পর নবীজি হীরা গুহা থেকে বের হয়ে আসেন। তারপর আবার ফিরে গিয়ে সান্নিধ্যের পূর্ণতা লাভ করেন। এরপর থেকে মক্কায় অবস্থান করেন। তাবারির বর্ণনা থেকে নবীজির হীরা গুহা থেকে বের হয়ে আসার একটি কারণ জানা যায়। চলুন বর্ণনাটি দেখা যাক। ওহি আসার ঘটনা বর্ণনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৃষ্টিকুলের মাঝে কবি ও উন্মাদদের আমি সবচেয়ে বেশি ঘৃণা করতাম। এদের দু চোখে দেখতেই পারতাম না আমি। নবীজি বলেন, আমি মনে মনে বললাম, আমি কবি বা উন্মাদ হয়ে যাব আর কুরাইশরা আমাকে নিয়ে সমালোচনা করবে এমনটি কঠিন কালে হতে পারে না। আমি বরং পাহাড়ের চূড়া থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে দেব, তারপর নিজেকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেব। এই উদ্দেশ্যে আমি বের হলাম। পাহাড়ের মাঝামাঝি পৌঁছলে আসমান থেকে এক উচ্চ আওয়াজ আমার কানে ভেসে এলো। আমাকে সম্বোধন করে বলল, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিবরিল। নবীজি বলেন, আমি মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে জিবরিলকে স্পষ্ট মানব আকৃতিতে দেখতে পেলাম। তার দুই পা তখন আকাশের দিগন্তে ঝুলছিল। জিবরিল বললেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিবরিল। তারপর নবীজি বলেন, আমি অবাক নয়নে তাকিয়ে থাকি সেদিকে। এরই মধ্যে যে উদ্দেশ্যে সেখানে গিয়েছিলাম তা ভুলে যাই, অনেকটা থমকে যাওয়ার মতো। আমি মুখ ফিরিয়ে আকাশের অন্যদিকে তাকাই, সেখানেও দেখি ফেরেশতা জিব্রাইল। তখন আমি না সামনে এগুতে পারছি আর না পেছনে ফিরে যেতে পারছি। এভাবে নির্বাক কেটে যায় কিছু সময়। এদিকে খাদিজা আমার সন্ধানে লোক পাঠায়, তারা পুরো মক্কা তালাশ করেও আমাকে না পেয়ে চলে যায়, আর আমি একই জায়গায় অনড় আটকে থাকি। এরপর তিনি চলে যান, আমিও ঘরে ফিরি। এসে খাদিজার উরুতে হেলান দিয়ে বসে পড়ি। খাদিজা জানতে চাইলেন, হে আবুল কাসিম, কোথায় ছিলেন আপনি? এদিকে আমি আপনার খোঁজে লোক পাঠিয়েছি, সারা মক্কা খুঁজেও তারা পায়নি আপনাকে। তারপর তাকে সব খুলে বলি। সে অভয় দেয়, হে প্রিয়তম, আপনি সাহস রাখুন। ওই সত্তার কসম যার হাতে খাদিজার প্রাণ, আমি আশাবাদী আপনি এই উম্মতের নবী হতে যাচ্ছেন। তারপর তিনি ওয়ারাকার কাছে গিয়ে সব খুলে বলেন।
ওয়ারাকা সমর্থন করে বলেন, এ তো খুবই ভালো কথা। আল্লাহর কসম, তার কাছে যিনি এসেছেন তিনি তো সেই মহান বার্তাবাহক ফেরেশতা যিনি মুসা আলাইহিসসালামের কাছে আসতেন। নিঃসন্দেহে মোহাম্মদ এই উম্মতের নবী। তুমি তাকে গিয়ে বলো যেন সে অবিচল থাকেন, ভেঙে না পড়েন। খাদিজা ফিরে এসে নবীজিকে ওয়ারাকার কথাগুলো জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের সান্নিধ্য লাভের পর মক্কায় ফিরলে ওয়ারাকা তার সঙ্গে সাক্ষাৎ করেন। বিস্তারিত বিবরণ শুনে তিনি বলেন, আল্লাহর কসম, নিশ্চয় তুমি এই উম্মতের নবী। তোমার কাছে তিনিই এসেছিলেন যিনি আসতেন মুসা নবীর কাছে। ওহি বন্ধের সময়কাল। ওহি ঠিক কতদিন বন্ধ ছিল? এ প্রশ্নের জবাবে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে ইবনু সাদের বর্ণনা থেকে জানা যায়, সময়টা ছিল অল্প কিছুদিন। সার্বিক বিবেচনায় এই মতটি গ্রহণযোগ্য, বরং সুনির্দিষ্ট বলে মনে হয়। টানা তিন বছর বা আড়াই বছর বন্ধ ছিল মর্মে যে বর্ণনাগুলো প্রচলিত, সেগুলো কোনোভাবেই সঠিক নয়। এখানে সেসব নিয়ে দীর্ঘ আলোচনা অপ্রাসঙ্গিক। ওহি বন্ধ থাকার দিনগুলো নবীজি ভীষণ কষ্টে কাটাতেন, বিষণ্নতায় আর হতাশায় ভুগতেন। এ প্রসঙ্গে ইমাম বোখারি রাহিমাহুল্লার বর্ণনা এখানে তুলে ধরছি। কিছুদিনের জন্য ওহি বন্ধ থাকে, এতে নবীজি ভীষণ দুশ্চিন্তায় পড়ে যান। দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে কয়েকবার পাহাড়ের চূড়ায় গিয়েছিলেন, কিন্তু যখনই তিনি সেখান থেকে লাফ দিতে যাইতেন, সাথে সাথে জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে আত্মপ্রকাশ করে বলতেন, হে মোহাম্মদ, আপনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। এতে নবীজির অস্থিরতা দূর হয়ে যেত, স্বস্তির নিঃশ্বাস ফেলতেন তিনি। ওহি বন্ধ থাকার অবস্থা দীর্ঘায়িত হলেই নবীজি একই উদ্দেশ্যে আবার চলে যেতেন। আর যখনই পর্বতের চূড়ায় পৌঁছতেন, তখনই জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে আত্মপ্রকাশ করে আগের সেই কথাগুলোই বলতেন। ওহি নিয়ে দ্বিতীয়বার জিবরিলের আগমন। ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, ওহি কিছুদিন বন্ধ রাখা হয়েছিল যেন নবীজির ভয় কেটে যায় এবং দ্বিতীয়বার তার মনে ওহি প্রাপ্তির আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। এরপর যখন নবীজি পেরেশানি থেকে মুক্ত হন, বাস্তবতা উপলব্ধি করেন আর নিশ্চিত হন যে মহান আল্লাহর পক্ষ থেকে তাকে নবী হিসেবে মনোনীত করা হয়েছে, তার কাছে এখন থেকে বার্তাবাহক আসবেন, তিনি আসমানের সংবাদ তাকে জানাবেন, তখন তার মধ্যে ওহির প্রতি আগ্রহ জন্মায় আর আকাঙ্ক্ষা তৈরি হয়। এই আকাঙ্ক্ষাই পরে ওহির অবতরণ ত্বরান্বিত করে। জিবরিল আলাইহিসসালাম দ্বিতীয়বার তার কাছে আসেন। ইমাম বোখারি জাবির ইবনু আবদিল্লা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণনা করেন, তিনি নবীজিকে ওহি বন্ধের সময়কাল সম্পর্কে বলতে শুনেছেন, একদিন আমি হাঁটছি, হঠাৎ আসমান থেকে একটা শব্দ শুনে আমি উপরে তাকিয়ে দেখি সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার কাছে এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি ভয় পেয়ে যাই।
সঙ্গে সঙ্গে পরিবারের কাছে ফিরে এসে বলি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তারপর আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, হে চাদরে আবৃত ব্যক্তি, উঠে পড়ুন, সতর্ক করুন, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং পরনের পোশাক পবিত্র রাখুন, অপবিত্রতা থেকে দূরে থাকুন। এরপর থেকে ওহি পুরোদমে ধারাবাহিকভাবে নাজিল হতে থাকে। ওহি নাজিলের পদ্ধতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ও নবুয়ত প্রাপ্তির পরবর্তী জীবন নিয়ে আলোচনা করার পূর্বে ওহির প্রকারভেদ জানা প্রয়োজন, কারণ ওহি হল রিসালাতের উৎস, দাওয়াতের প্রাণ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ওহি নাজিলের সাতটি পদ্ধতি বর্ণনা করেছেন। পদ্ধতিগুলো হল: এক, সত্য স্বপ্ন, এর মাধ্যমে নবীজির ওহির সূচনা হয়। দুই, নিজ আকৃতি গোপন রেখে ফেরেশতা নবীজির কলবে ওহি ঢেলে দিতেন। যেমন নবীজি বলেন, জিবরিল আমার হৃদয়ে ফুঁকে দিয়েছেন, রিজিক শেষ না হওয়া পর্যন্ত কেউ মৃত্যুবরণ করবে না, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তমভাবে রিজিক অনুসন্ধান করো। রিজিক লাভে দেরি হলে অন্যায় পথে যেও না, কারণ আল্লাহর কাছে যা আছে তা কেবল আনুগত্য দ্বারাই পাওয়া সম্ভব। তিন, ফেরিশতা কখনো কখনো মানবাকৃতি ধারণ করে নবীজির সামনে উপস্থিত হতেন, তারপর তাকে সম্বোধন করে কথাবার্তা বলতেন আর নবীটি তার মুখস্থ করে নিতেন। এই স্তরে মাঝে মাঝে সাহাবীরাও তাকে দেখতে পেতেন। চার, নবীটি ঘণ্টাধ্বনি শুনতে পেতেন। এটি ছিল সবচেয়ে কঠিন পর্যায়, কারণ ফেরেশতা তখন নবীজির সঙ্গে একেবারে মিশে যেতেন। এমন পরিস্থিতিতে প্রচণ্ড শীতের দিনও নবীজির কপাল বেয়ে ঘাম ঝরত, বাহনের ওপর থাকলে বাহন মাটিতে বসে পড়ত। একবার নবীজির উরু জায়েদ ইবনু সাবিতের উরুর ওপর থাকা অবস্থায় ওহি অবতীর্ণ হয়। জায়েদ তখন এতটা ভার অনুভব করেন যে তার মনে হচ্ছিল উরু চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। পাঁচ, নবীজি ফেরেশতাকে তার নিজস্ব আকৃতিতে দেখতে পেতেন। এরপর আল্লাহর তালার ইচ্ছা অনুযায়ী ওহি অবতীর্ণ হতো। এমনটি দুইবার ঘটেছে। সূরা নাজমে আল্লাহ তাআলা এই বিষয়টি উল্লেখ করেছেন। ছয়, আল্লাহ নিজে নবীজির ওপর ওহি অবতীর্ণ করতেন, যেমনটা হয়েছে আসমানের উপরে মিরাজের নাতে সালাতের রাকাত সংখ্যা ও অন্যান্য বিষয়ে। এই স্তরটি কুরআনুল কারিমের আয়াত দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন ইসরা বা মিরাজের হাদিস থেকে প্রমাণিত। কেউ কেউ আরও একটি পদ্ধতি বাড়িয়ে বলেন, আটটি পদ্ধতিতে ওহি নাজিল হয়েছে। অষ্টম পদ্ধতিতে কোনোরকম পর্দা ব্যতীত সামনাসামনি নবীজির সঙ্গে আল্লাহর কথোপকথন হয়েছে। কিন্তু এই অভিমতটি পূর্ববর্তী পরবর্তী সকল আলিমের কাছে বিরোধপূর্ণ। এখানে ওহি নাজিলের আটটি পদ্ধতি নিয়ে সংক্ষেপে আলোচনা করা হল, যদিও বিশুদ্ধ মতানুসারে অষ্টম পদ্ধতিটি প্রমাণিত নয়।